বেকার মানুষ কি করবে, বসে বসে শাক কটাই কেটে দিক। রাত্রেবেলা কত বৃষ্টি হয়েছে দেখো, ছাদে সব। তা দেখো কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন দেখো সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। আর পূজা খেয়ে দিয়ে দেখো চলে গেছে, অনেকক্ষণই গেছে। বাইরে দেখো কিভাবে বৃষ্টি পড়ছে, আজকে কি করে কাজ করব। আমরা অলরেডি ভাত নিয়ে বসে গেছি। ভাত দেখো সন্ধ্যাবেলা কোনো কিছুই খাইনি আজকে, না খুব খিদে পেয়ে, আমি তুলে নেবো তিনটে। টানটা না লাইট জ্বালাও। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বাজে, আর আজকে শনিবার। জানো তো শনিবারে কত কাজ থাকে, শনিবার আজকে আমার কোনো কাজই হয়নি। তাই শনিবার আজকে আমি 8টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কাজ হয়নি, কেবল উঠলাম, 8টার সময় উঠলাম, কেবল এখন আমি উঠলাম। রাত্রেবেলা কত বৃষ্টি হয়েছে দেখো, ছাদে সব জলে থই থই করছে। এখানে জলটা যায় না তো, তাহলে পাশে জলটা যায় না। আমি এটা মুছে নেবো, সব টেবিল টেবিলগুলো মুছে নেবো। শনিবার যেহেতু, তো আবার মেঘ বৃষ্টি পড়ছে, যেহেতু শনিবার আজকে ঘর না মুছে পরিষ্কার না করে রান্না করতে পারছি না। পূজা উঠে গেছে, পূজা নিচে কাজ করছে। এখন আবার সেই বৃষ্টি নামছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আমাদের টিনের চাল তো, বৃষ্টি নামলেই না বোঝা যায়, ঘরে বসে বোঝা যায় যে বৃষ্টি শুরু হয়ে গেছে। যেহেতু টিনের চাল ওপরটা, কিন্তু নিচে থাকলে বোঝা যায় না যে বৃষ্টি হচ্ছে। উপরে থাকলে একটা ফোঁটা যদি বৃষ্টি পড়ে তাহলেই বোঝা যায় যে বৃষ্টি হচ্ছে। থোড়গুলো কালকে এইভাবে কেটেছি, সব কুচি কুচি করিনি, আজকে কুচি কুচি করে কেটে নেবো থোড়গুলো। ঘর না মুছে রান্না করতে পারবো না। এই তাও তো গ্যাস ম্যাসগুলো কালকে মুছেছি সব, কোনো কিছুই করিনি, শুধু রাত্রেবেলা দুটো ভাত করেছি, আর আদার্স আমি কোনো কিছু রান্না করিনি। তা দেখো কমপ্লিট হয়ে গেছে। এদিকে এখন সয়াবিনও সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে এখন রান্না বসাবো।
আর কি রান্না করতে হবে?
সয়াবিন করবো, ভাজা আর কচু শাক করবো।
আর ভাজা করবো।
পূজার তো কাজ ডিউটি দেখো, দেখো আজকে বাসন মাজিনি, ওর বাবা ঘুমের থেকে ওঠেনি, খুব হাওয়া ছিল, বৃষ্টি পড়ছিল বলে বাবা ওঠেনি। পূজার কাজ দেখো, পূজা এখানে কি করেছে। পূজা এখানে তোমার হলো এই দেখো বাসনগুলো মেজেছে, আবার দেখো ছাতি টাঙিয়েছে উপরে, এয়ারটেলের ছাতি পিয়া দিয়ে গেছিলো, ওর উপরে দিয়ে বৃষ্টি পড়ছিলো বলে উপরে দিয়ে এটা, তারপরে ও কাজ করছে সব। এখন কাচাকুচি করছে, এখন ঠাকুরের বাসন মাজবো, ওর রোজই একই ডিউটি, দুনিয়া বাসন মাজা, কাচাকুচি করা, ঠাকুরের বাসন মাজা, সব ওরই ডিউটি। কাচাকুচি তো আমি করতে পারি না, ওই করে। আর দেখো গুপুকে আমি তুলে দিয়েছি, আমার গুপু সোনা কি করছে, আমার গুপু সোনা, আমার গুপু কি করছে। গুপুকে তুলে একবারে ঠাকুরের ঘর দোর সব মুছে ফেলেছি। আর এদিকে দেখো আমি আলু ভাজা বসিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে। কচুর ডাঁটাগুলোকে আগে ভাপ দিয়ে আমি রেখে দিয়েছি এখানে, রেখে দিয়ে এখানে আলুটা ভাজা বসিয়েছি। আলুটা ভাজা নামিয়ে দেবো এখনই, এক্ষুনি আলু ভাজা নামিয়ে দিয়ে সয়াবিনটা বসিয়ে দেবো। মেয়ের আবার তাড়া আছে, মেয়ে চলে যাবে কাজে তাড়াতাড়ি করে। জল ঝরুক, জল হাওয়াতেই শুকিয়ে যাবে, ঘরে মেলে দিলে হাওয়াতেই শুকিয়ে যাবে। আলু ভাজাটা আমার হয়ে গেছে, আলু ভাজাটাকে আমি নামিয়ে নেবো এক্ষুনি। এইভাবেই একটু সাদা সাদা করে ভাজবো আলু। একদম গলে গেছে আলুগুলো দেখো ভাজার চোটে। এখনই আবার করে ছান করে নাও, দেরি হয়ে যাবে না তো। দেখো সয়াবিনের তরকারি বসিয়ে দিয়েছি। আর সয়াবিনের তরকারিতে না একটু তেল বেশি লাগে, দেখবে সয়াবিনের তরকারি অল্প তেলে কোনোদিন রান্না হয় না, আর অল্প তেলে রান্না করলে কিন্তু ভালো হয় না। সয়াবিনের তেল বেশি লাগবে, তেল তেল হলেই সয়াবিনটা বেশি ভালো লাগবে। রান্নার মধ্যেই সব, রান্নাটা যদি খুব সুন্দর হয় দেখবে, দেখলেই বোঝা যাবে, দেখলেই খেতে ইচ্ছা করে, সেরকমভাবে রান্না করতে হবে। আর সয়াবিন তো ধরো পেঁয়াজ রসুন ছাড়া যায় রান্না করছি, সম্পূর্ণ নিরামিষ। তারপর আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন রান্না করছি।
এই শাকগুলো কালকে করবা নাকি?
কালকে থাকবে না, ঝরে পড়ে যাবে।
আজকে করবা?
সজনের শাক বাসি হলেই ঝরে পড়ে যায়, তাই জন্য আজকে বেঁচে আজকে রাখতে হবে এক্ষুনি। ওই গাছ থেকে ঝরে পড়ার আগে বাঁচতে হবে। বসে বসে বাঁচো, ওই উঠে ঘুমেতে উঠে বিড়ি নিয়ে বসো না, যাও বসে বসে বাঁচো। যদি ডালটা সিদ্ধ বসিয়েছি, মুগ ডাল। ডাল তো অনেকদিন করা হয় না, বলেই দিলাম তোমাদের আমি ডাল অনেকদিন খাই না, আজ শরীর খারাপ কালো শরীর খারাপ। তাই পূজার শাশুড়ি বললো, দিদি মুগ ডাল ভাজবেন না, ভেজে না ভেজে রান্না করবেন। তাই পূজার শাশুড়ির কথা শুনে আজকে আমি মুগ ডালটাকে না ভেজে সিদ্ধ বসিয়ে দিয়েছি, বেছে ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজিনি। বললো না ভেজে রান্না করলে নাকি গ্যাস অম্বল কম হয়। একবার এই করে এই করে ধরো, এর মধ্যে ঝোল ঝোল আসবে না না, এটা না, এটা না, এটা না, এটা নাও।
হ্যাঁ, বুড়োগুলো বেশি দেবা, সবুজ সবুজগুলো দেবা না, যেগুলো একদম ইয়ে আছে সেগুলো দেবা, বেশি বুড়ো বুড়োগুলো দেবা না, কচি কচিগুলো দাও। হ্যাঁ, কচি কচি দাও। সজনে শাক এরপর আর পাওয়া যাবে না, খাওয়া যাবে না। সজনে শাকের সময় শেষ হয়ে যাচ্ছে। চৈত মাসের পর আমরা সজনে ডাঁটাও খাওয়া যায় না, লাইনে ডাঁটা খাওয়া যায় কিন্তু সজনে ডাঁটা খাওয়া যায় না। চৈত মাস পড়ে গেছে, চৈত মাস শেষ হয়ে যাবে, সজনে ডাঁটা আর খাওয়াও যাবে না। মা, ডাল করছি তো, যা মনেই নেই, হড়হড় করে জল ঢেলে দিলাম। ভালো অল্প করে ঝোল করবো, ডাল করছি যেহেতু, সেই ঝোলই হয়ে গেল। ও শুকিয়ে নেবো একটুখানি, ফুটুক, ফুটে আলু আছে তো টেনে নেবে একটু ঝোল। ডাল করলে না অত ঝোল লাগে না দেখবে, তাই ভাবি ডালটাকে ফোড়ন দেবো, এটা নামিয়ে ডালটা ফোড়ন দেবো। আলু ভাজা হয়ে গেছে, পূজা চলে যাবে তাড়াতাড়ি। শনিবারে তো জানোই তোমরা, শনি রোববারে পূজা একটু তাড়াতাড়ি যায়, রবিবারে তো 9টার সময় চলে যায়, আর শনিবারে যাও তো 11টায় যায়, 11টাও না 10:30টায় চলে যায়। তার জন্য তোমার হলো আজকে একটুখানি দেরি হলে কোনো অসুবিধা নেই। ডালটাও দেখো আমার এখানে ফুটে গেছে, কিন্তু এখনও সিদ্ধ হয়নি ডালটা। আজকে মুগ ডালটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়, কিন্তু মটর ডাল প্রচুর টাইম লাগে, তাই মটর ডাল আনলাম না আজকে। মুগ ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কমিয়ে দিয়েছি একদম ইন্ডাকশানটা, কমিয়ে ডালটা সিদ্ধ করতে দিয়েছি। সয়াবিনটা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে নেবো। মনেই নেই, ভাবলাম সয়াবিনের ঝোল করবো শুধু, এক গাদা জল হয়ে গেল। এখন একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা জল দিয়েছিলাম, ঝোলটা কিন্তু এখন টেনে গেছে। আর এটুকু ঝোল রাখবো, যখন নামিয়ে দেবো না ঠান্ডা হয়ে যাবে, এটুকু ঝোল কিন্তু আর থাকবে না। এবার আমি লাস্টে দিয়ে দেবো, দেখো কি রান্না তো হয়ে গেছে সয়াবিনের তরকারি। সয়াবিন একদম এত সুন্দর রান্না হয়েছে, সয়াবিন একবার বলবে মাংস হয়ে থাকে জোশের মধ্যে। আজ যেহেতু শনিবার, তার জন্য নিরামিষ করতে হয়েছে। এবার আমি দিয়ে দেবো সাইনরাজের সাই গরম মশলা, অল্প একটু ছড়িয়ে দেবো। অল্প একটু সাইনরাজের সাই গরম মশলা ছড়িয়ে দিলেই চলে আসবে আমাদের একদম রেস্টুরেন্টের খাবার বাড়িতেই। অন্যান্য গরম মশলার থেকে কিন্তু এই সাই গরম মশলাটা কিন্তু দারুণ ফ্লেভার আসে। পূজা খেয়ে দিয়ে দেখো চলে গেছে, অনেকক্ষণই গেছে। আর এদিকে রিয়া খেতে বসেছে, হ্যাঁ তুই খেয়ে নে, তারপর আমি একটু খেয়ে নেবো। ওর বাবা এখনও খায়নি। ওর বাবা আবার রিয়া সাইকেলটা খারাপ হয়ে গেছে, রিয়া সাইকেল ছাড়া পড়তে যাচ্ছে বিকালবেলা, এক সপ্তাহ আগের থেকে খারাপ হয়ে পড়ে আছে।
আজকে থেকে এক সপ্তাহ আগে।
মেয়েটা খুব কষ্ট করে পড়তে যায়, আর কত পড়া থাকে সকালবেলা স্কুল থেকে ধরো সকালে পড়া থাকে, আবার এসে স্কুলে, স্কুল থেকে এসে আবার পড়া। তাই যদি সাইকেল ঠিক না থাকে মেয়ে কী করে যাবে বলো? তার জন্য আমি বললাম সাইকেলটা ঠিক করে নিয়ে আসো, যা লাগে লাগবে।
কি কেটে গেছে? 60-70 টাকা লাগবে।
50 টাকা দিয়েছি।
আমার সবই রান্না হয়ে গেছে, থোরটা ভাজা করবো, থোরটা কাটবো।
কার কাছ থেকে করবে বলো তো, যে বেশি দাম নেই।
আমরা অলরেডি ভাত নিয়ে বসে গিয়েছি, ভাত বাড়া হয়ে গেছে। এখানে দেখো থোড়ে ভাজা করেছি, আর এখানে প্রচুর শাক করেছি, কত কিছু রান্না দেখো তোমরা। এই দেখো যেটি আবার এঁচোড় তরকারি দিয়েছে। আর এখানে দেখো সয়াবিনের তরকারি করেছি, আবার এখানে আলু ভাজা করেছি। আলু ভাজা দেবো তো?
আমার দাও, আবার চিপস আছে,
আলু ভাজা করেছি, ডাল করেছি, চিপস আছে। বলো শনিবারে বলো আমাদের কত রান্না সেটাই বলো।
ও আমাকে এই চটটা দাও মা, এই চটটা, এইটা দাও।
জেঠি দিয়েছে এঁচোড়, জেঠি এঁচোড় করেছে, আবার এঁচোড় দিলাম, আমরা খা একটু। দিয়ে এখন বলছে আমি জেঠি এঁচোড় করেছি, আমি এঁচোড় দিয়ে ভাত খাবো।
আমার মুখটা একটু দেখিয়ে নি।
ডাল দেবো? ডাল ডাল কি ডাল দেবো?
হ্যাঁ,
নাও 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 নাও, তাই নাও তাই নাও।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে।
দেখো সন্ধ্যাবেলা কোনো কিছুই খাইনি আজকে, না খুব খিদে পেয়ে গেছে। শুধু চা আর বিস্কুট খেয়েছি, চা বিস্কুটে তো পেট ভরে না বলো, পেট ভরে না, কিন্তু খিদেটা তো একটু মিটবে। তার জন্য বাবা আছে বাড়িতে, বাবাও খাবে, রিয়ারও খিদে পেয়েছে, রিয়াও খাবে। তার জন্য দেখো আমি মুড়ি ভাজছি। আর এই মুড়ি ভাজার মধ্যে কী দেবো বলো তো? আলু দিয়ে কিন্তু মুড়ি ভাজা দারুণ লাগে খেতে। আলু দিয়ে মুড়িটা ভাজবো না আমি, তাই ভাবছি যে কী রান্না করবো, এখন কী খাবো, শুধু মুড়ি খাবো, শুধু মুড়িও ভালো লাগছে না। তাই আলুটা দেখো, কি আলু বলছি কেন, দেখো মুড়িটা ভাজছি আমি, মুড়িটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে সকালবেলা যে আমি এরকম আলু ভাজা করেছিলাম, এখানে আলু ভাজা আছে, লঙ্কা আছে, তেলও আছে কতটা দেখো, এইটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
আর এই কালো কড়াইটার মধ্যে আমি করলাম, মাজতে হবে না বেশি, তার জন্য কালো কড়াইটার মধ্যে আমি করে নিলাম। ফোড়ন দেবে, দিয়ে তারপর যদি মুড়িটা দেওয়া যায়, ও যা লাগবে না খেতে। দেখো এর মধ্যে অনেকটা তেল রয়েছে বাটির মধ্যে, তাই আমি ভাবছি তেলটার মধ্যে একটু মুড়িটা মাখিয়ে দিয়ে দিই। একটা দারুণ খাবার। খুব খিদেও পেয়ে গেছে, সবারই খিদে পেয়েছে, তার জন্য এটা আমি আজকে করছি। খেয়ালি করে দেখি সবাই খাবে, আনন্দ করে খাবে। করা তো হয় না, সন্ধ্যাবেলা আমাদের কোনো কিছুই খাওয়া হয় না, করাও হয় না, তাই ভাবছি আজ এটাই করে দেখি কেমন লাগে খেতে। খেয়ে দিয়ে একটু দোকানে যেতে হবে, দোকানে যাওয়া হয়নি। রাত্রেবেলা বললো মুড়ি খাবো, মুড়ি বলছে রুটি খাবে। বাবা বললো রুটি করো, আমি বলছি রুটি খাবো, এমনি হাতে মাতে খুব ব্যথা, তাই ভাবছি ভাত খাবো না, একটু মুড়িটা খেয়ে দেখি। বলছি রুটি, আবার মুড়ি বেরিয়ে যাচ্ছে, বারবার মুড়ি বেরিয়ে যাচ্ছে। রুটি করে রুটিটাই খাবো আজকে। এখন এই মুড়িটাকে ভেজে খেয়ে নিই তিনজনে মিলে আগে। এবার আমি দেখো গ্যাসটা কিন্তু অফ করে দেবো, আর ওপর দিয়ে অল্প একটু লবণ ছড়িয়ে দেবো। লবণটা আঙুলের মধ্যে নিয়ে কিন্তু এভাবে ছড়াতে সুবিধা হবে, তা আঙুলের মধ্যে নিয়েই কিন্তু ছড়িটা দেবো। দেখো হয়ে গেল আমার মুড়ি ভাজা, একটা দারুণ টিপস। ঘরে কিছু নেই, এই করে খেয়ে নিলাম। আমি তুলে নেবো, তিনটে বাটি নিয়েছি, তিনটে বাটি তুলে নেবো। আর এখন যেহেতু কলে জল রয়েছে, একবারে আমি এইটাকে মেজে দেবো, মেজে ফেলবো। তুলে নিয়ে একবারে কড়াইটাকে আর খুন্তিটাকে মেজে দেবো, তাহলে আর কালকে বেশি বাসন হবে না, তো আবার এক্সট্রা বাসন হবে। ও বাবা, তিন বাটির তো বেশি হচ্ছে মুড়ি। অল্প করে মুড়ি দিলাম, ভাবলাম লাগবে না, তিনজনা খেয়েও তো আবার থেকে যাবে মনে হচ্ছে। তিনটে বাটির মধ্যে ভাগ করে নিয়ে নেবো যে মুড়িটা আছে, আলাদা এক্সট্রা রাখবো না। হয়ে গেল, একবারে কলে জল আছে, একবারে আমি মেজে নেব।
মাজা হয়ে গেল কড়াইটা, কলে জল থাকছে। কলে জল থাকলে না অনেক কাজের বোঝ হয়, দেখবে জল আছে বলে না বাসনটা। আর আমার যদি তোমার ইয়ে থাকতো, ট্যাঙ্কি থাকতো, তাহলে আমার একসঙ্গে অত বাসন মাজতে হতো না। যখনই বাসন হতো তখনই দুটো দুটো মেজে নিতাম, তাহলে অত বাসন আমার হতো না। আমার ট্যাঙ্কি নেই বলে এখন তো কলের জল থাকার সময়, তার জন্যই জলটা রয়েছে। এবার নিচে নিয়ে চলে যাবো। টানা লাইট জ্বালাও, তোলো, একটা বাটি নিয়ে নাও।
ভুজি নাও, ভুজি নাও, জল এনেছ?
জল নেই, এখানটা দিচ্ছি ঢেলে।
ভুজিকে দিয়ে ওর বাবা গরম গরম ভেজেছে বাবা।
নাও টানটানার টানটানার, দারুণ করেছি, খেয়ে দেখো মুখে লেগে থাকবে। সকালবেলা সন্ধ্যাবেলা টিফিন কেমন লাগছে খেতে? কালো জিরে দিলে আরও টেস্ট লাগতো। ভালো লাগছে খেতে? হ্যাঁ, টেস্ট লাগছে না? ওই দেখো নিচে বোতলে জল, হাত দেওয়া জল পেয়ে যাবা।
আমার নাকটা হু হু করে জ্বলছে,
কেন ঠান্ডা লেগেছে যে?
নাকে নোংরা সব লাগাচ্ছে না।
এই তো আঁকা হয়ে গেল, আঁকতে আবার টাইম লাগে, তা রাখতে পারে। টান টানার একটা খাবার হয়ে গেল সন্ধ্যাবেলা, দেখো সবাই খাচ্ছে আমাদের। ও দারুণ দারুণ, শেষ নেই শিকার, কোনো শেষ নেই। মানুষ বুড়ো বয়সেও শিখতে হয় একটা বাচ্চার কাছ থেকে, জানিস তো? শেষ নেই। কি করছি তুই দেখ, দুবার উল্টালাম রুটি কমপ্লিট হয়ে গেল।
এই কাঁচা রুটি খাবো না,
কাঁচা রুটি, রুটি ফুললেই রুটি কমপ্লিট হয়ে যায়।
পাকা রুটি ছাড়া।
তুই শুধু দেখ ফুলছে, দেখ দেখ, তুই রুটি করলে আমার রুটি করছি, দেখ দেখ এরকম ফুলছে, দেখ দেখ পুরো বেলুন, দেখ পুরো বেলুনের মতো দেখেছিস?
এসব তো আমরা 2 মিনিটে করতে পারি।
তুই দেখ একটা ওর পড়ে নি, বেলুন ফুল এখনো পড়ে নি।
ও না, পা পা যন্ত্রণা করে দাঁড়াতে পারছি না।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, খেয়ে চল যা।
ও দাঁড়াও, আগে মিষ্টিটা আনুক।
ও দিদি আসবে মিষ্টি নিয়ে না?
মিষ্টি খাওয়ার জন্য তো বসে রয়েছে সেখান থেকে। আমি তো লোভী, আমি তো খাওয়ার জন্যই বসে থাকি।
বাচ্চা মানুষের লোভী হবে না? সে কত বয়স তোর, বুড়োদের লোভী হয়, বাচ্চা তুই লোভ হবে না বাচ্চাদের?
আমি হচ্ছে বাড়িতে সব থেকে বেশি খাওয়া খাই আর লোভী।
শোন তাহলে কালকে একটা কথা বলি। কালকে দেখো ওর বাবার খাবারটা নিয়ে যাচ্ছে, ওর খাবার কমপ্লিট করে দিয়েছি। মেয়ে আজকেও দু রকম মিষ্টি নিয়ে এসেছে, রসগোল্লা এনেছে আর এটা এনেছে, দু রকম মিষ্টি এনেছে, রাজভোগ দু রকম মিষ্টি নিয়ে এসেছে।
রাজভোগ এটা।
আর সয়াবিন দিয়েছি বাবাকে। লাল বোতল জল আছে দিয়ে দেবো, নিচে জল আছে, যাও দিয়ে দেবো যাও। রিয়ার খাওয়া হয়ে গেছে, এখন পূজা খেয়ে নেবে, পূজা ভাত খাবে না না, পূজা ভাত খাবে আর আমি রুটি খাবো। এই থালার মধ্যে নেবো, আমাদের আমিও দেখো এখানে মিষ্টি নিয়ে নেবো একবারে, একটু মিষ্টি নিয়ে তারপর মিষ্টি দিয়ে রুটি খাবো।
নিয়ে না ভাতটা খা না, শরীরটা খারাপ হয়েছে, খিদে খিদে করলি, খিদে খিদে করলি, খেয়ে না ভাতটা। চুল আসাতে পারি না তো পূজা দেখ, পূজা সেই একটু আসতে দিয়ে চুল বাঁধতে পারি না, কিছু করতে পারি না, চুলের কি অবস্থা আমার দেখেছিস?
আসতে যাবো তো আজকে। তোমাকে দেখো নাকি
দেখো রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে নিচে এসে আজ রুটি খেয়ে হাত লাগলো, এসে রুটি খেয়েছি আজকে, রুটি আর পূজা মিষ্টি এনেছিল, তাই কিছু মা খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো। তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা। ওরে হাঁচি, ওরে আজ কি ঠান্ডা লেগেছে, ওই হাঁচি নেই, অ্যালার্জি থেকে হয়েছে নাকি, মনে হচ্ছে অ্যালার্জি থেকে হয়েছে, মনে হচ্ছে অ্যালার্জি থেকে হয়েছে না রে, ওর অ্যালার্জি থেকে হয়েছে মনে হয়। এত হাঁচি আর ঠান্ডা লেগেছে, মেয়ে নাক দিয়ে জল পড়ছে আর হাঁচি দিয়েই যাচ্ছে। কি হলো?
ঘাটলাম
তাই জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।
না।
গুড নাইট বন্ধুরা।
তোমার।